আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ফোনের শপ সন্ধানে। আপনারা আগেও একটা ভিডিও পেয়েছিলেন, আমরা আবার ওই আমাদের প্রাণপ্রিয় হুজুর এক্সচেঞ্জ জোনের ওনার কাছে চলে এসেছি আবার একটা নতুন ফোন এবং ওনার যে মোবাইল শপ আছে ওনার মোবাইলগুলো আমরা একটু দেখব এবং সেগুলোর মার্কেট জাজ করব। এবং এর সাথে আপনাদেরকে একটা কথা বলেই রাখি যে আগেও একটা ফোন আমরা এখান থেকে নিয়েছি এবং আমার ভিডিও দেখে হোক আমার বন্ধুরা হোক আরও কিছু ফোন এখান থেকে নিয়েছে। খুবই রিজনেবল প্রাইস এবং খুবই স্বল্প লাভে উনি ফোন দিয়ে থাকেন। তো আপনারা যারা ফোন নিতে চান ওনার ফোনগুলো দেখতে পারেন। চলুন দেখি আমরা ওনার কাছ থেকে কথা শুনি, ওনার কাছে কি কি ফোন আছে, ওনার সাথে কথা বলি। আচ্ছা, আমরা কিছু ফোন কি একটু দেখতে পারি যে কি কি মডেলের নিউজ কি কি ফোন আছে, একদম খুবই ফ্রেশ।
এই এদিক থেকে তাহলে এদিক থেকে তাহলে শুরু করি।
হ্যাঁ, এদিক থেকে আমরা দেখতে পারি।
আমাদের ফ্ল্যাগশিপের ভিতরে আরো অনেক ফোন আছে। এই একটা ফোন আছে আপনার Samsung Samsung Galaxy S twenty three.
ও, এই Colour কালারটা তো অনেক এক্সেপশনাল কালার, একদম ফ্রেশ ফোন।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হুম, এটা এটা একদম সীমিত রেট, মাত্র আপনার সাতত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, এটা এটা কত রাখবেন?
নতুন দাম অনেক, এক লক্ষ টাকার উপরে নতুন দাম, অনলি ডিভাইস
আচ্ছা, তারপর তারপর আমার আমার সাবস্ক্রাইবার যারা আসবে, ভিউয়ার যারা আসবে তাদের জন্য একটু Discount করে দেবেন এটাতে।
ইনশাল্লাহ। তারপর আপনার এইখানে আছে আপনার এই যে একটা আছে ব্র্যান্ড নিউ একদম full fresh Realme eleven pro plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যদি কেউ বাইরের ভিডিও দেখে আসে অনলি মাত্র একত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম সীমিত প্রাইস দিয়েছি যান, আপনার ভিডিও দেখে আসলে ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তারপর
তারপরে আছে আপনার এখানে আছে গেমিং ফোন যারা খুঁজতেছেন, একদম fully gaming phone, eight gen one processor, নতুন মার্কেট প্রাইস নিউ প্রাইস তেষট্টি হাজার টাকা। আর বাইরের ভিডিও দেখে কেউ আমার দোকানে আসে একদম চিপ রেটে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
ওয়াও, what a phone, যাক মাশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে এখানে আছে আপনার এই আরেকটা ফোন আছে Pixel seven pro, full box সহকারে কার্ভ ডিসপ্লে একটা ফোন, নতুন প্রাইস অনেক বেশি, যদি কেউ বাইরের ভিডিও দেখে আসে একদম চিপ রেটে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
দেখি একটু ফোনটা, একদম নিউ কন্ডিশনে ফোনটা আছে, আপনারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। যাদের পছন্দ হয় এই ফোনটা আপনারা নিতে পারেন। খুবই পছন্দনীয় একটা ফোন। ভাইয়া তো বললোই যে আমার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু Discount পাবেন, ইনশাল্লাহ চলে আসবেন।
এই যে দুইটা ফোন আছে রেডমি নোট তেরো প্রো প্লাস কার্ভ ডিসপ্লে, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা ইন্ডিয়ান গ্লোবাল, এটা পেয়ে যাবেন অনলি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা সেটা পেয়ে যাবেন ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন, এত কমে?
একদম কম রেটে দিতেছি শুধু আপনার ভিডিওর জন্য, এছাড়া আর কিছু না।
ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
মোটামুটি ফ্ল্যাগশিপ ফোন বা অ্যান্ড্রয়েড ফোনের যত কালেকশন আছে সব ফোনই আছে, এখান থেকে দেখতে পারবেন। আমাদের ফ্ল্যাগশিপ আছে, অ্যান্ড্রয়েড আছে, সব ফোনগুলাই আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে, ভাইয়ের ভিডিও দেখে আসলে যতটুকু ছাড় দেওয়ার ততটুকু ছাড় দিব। তারপরেও ভাইয়ের কথা বললে আমরা যতটুকু পারি ততটুকু সম্মান করব। তারপরেও দশটা দোকান যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সর্বোচ্চ একদম কম রেটে, চিপ প্রাইসে আমাদের কাছ থেকে আপনার শখের অ্যান্ড্রয়েড ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ফোনগুলো আমরা দেখলাম, সেই ফোনগুলো অবশ্যই আপনারা এখানে পেয়ে যাবেন এবং ফোনগুলো খুবই ফ্রেশ এবং ধরতে পারেন যে নতুন কিনতে যারা চাচ্ছেন কিছু কম প্রাইসের মধ্যে কিছু অল্প দিনের ব্যবহারের ফোনগুলো আপনারা এখান থেকে নিতে পারেন।
হুম তারপর আমার ডেস্কের জায়গা নাই, এখানে আরো ফোন আছে।
হ্যাঁ, ডেস্কে প্রচুর পরিমাণ ফোন, পিছনে অনেক ফোন আছে, আপনারা দেখে শুনে যে ফোনটা আপনাদের পছন্দ হয়, আপনাদের যদি ওরকম কেউ থাকে গিফট করার মতো তাকেও গিফট করতে পারবেন, it's like new বলে গিফট করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
তারপরে হুজুর কাছে আসবেন, আমার ভিডিও দেখে যারা আসবেন হুজুর Discount তো দিবেন না?
অবশ্যই দিব, অবশ্যই দিব।
একদম ফুলফিল Discount পাবেন। তো আপনাদেরকে বলে রাখি, হুজুরের যে এক্সচেঞ্জ জোন মোবাইলটা থাকবে সেটার নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং তাদের ফেসবুক পেজের লিঙ্কটাও এখানে দিয়ে রাখবো। আর আপনারা যারা আসবেন অবশ্যই আমার ভিডিওর কথা বলবেন,
তারপরে আপনারা চলে আসবেন সোজা আমাদের নিয়মাবলী এখানে লেখা আছে, তিন দিনের রিপ্লেসমেন্ট থাকে, দুই বছর তো ওয়ারেন্টি আছেই। তারপরে সোজা চলে আসবেন অলাকা নদী বাংলা দ্বিতীয় তলা, এক্সচেঞ্জ জোন দুইশো তিন নম্বর দোকান। দোকানের নাম্বারটা ভালোভাবে মনে রাখবেন, দুইশো তিন নম্বর দোকান।
ঠিক আছে, ওটা বললেই হবে।
ভাইয়ের ভিডিও দেখে এর আগে একটা ভিডিও ছাড়ছিল, ভিডিও দেখে অনেক কাস্টমার আসছে, সেজন্য ভাইয়ের সাথে আজকে দেখা, ভাইয়ের আমি রিকোয়েস্ট করলাম একটা ভিডিও করেন আমার দোকানে এসে। ভাইয়ের একটা ভিডিও করলো, ভাইয়ের পেজটা সকলে Follow দিয়ে রাখবেন, Subscribe করে রাখবেন, আর আমাদের এক্সচেঞ্জ জোনের পেজটাও সবাই Follow দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই।